আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Rima mini blog. কথা না বাড়িয়ে বলে ফেলি চটপট পাঙ্গাস মাছের রেসিপি। আরে শুনলে চলে যাবেন না, দাঁড়ান দাঁড়ান, আজকে এমন রান্না দেখাবো যা অবাক হয়ে যাবেন, একবার না বারবার খাবেন। যে পাঙ্গাস মাছ আমি খেতাম না সেটাও আজকে আমি চেটে পুটে খেয়েছি। তো দেরি না করে আপনিও শিখে নিন এই পাঙ্গাস মাছের রেসিপি। এই যে এখানে পুরো আস্ত আস্ত একটা রসুন, তারপরে কিছুটা শুকনা মরিচ, কিছুটা পেঁয়াজ ব্লান্ডার করে নিয়েছি। তারপর এখানে গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা, আবার কিছু কুচি পেঁয়াজ, কিছু ব্লান্ডার করা পেঁয়াজ একসাথে দিয়ে রান্না করবো আজকের রান্নাটা। এখানে আমি পেঁয়াজটা কিছুক্ষণ লাল করে নিচ্ছি। আর আজকের রান্নাটা করেছি আমি পুরোটা মিডিয়াম আছে, আপনারাও চেষ্টা করবেন মিডিয়াম আঁচে রান্না করার জন্য। এই যে দেখেন পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো শুকনো লঙ্কা, যেটা আমি পেস্ট করে রাখছি, বা আপনি চাইলে বেটেও দিতে পারবেন। এখানে সব কিছু বাটা দিলে আরও মজা হবে। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ, ইচ্ছে করলে আপনি গুঁড়ো মরিচটা বাড়িয়ে দিতে পারবেন। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে সেজন্য আমি অল্প করে গুঁড়ো মরিচ দিলাম। খেয়াল রাখবেন এখানে কিন্তু আমরা যে পেস্ট করা শুকনো মরিচও দিয়েছি। তারপর এগুলো আমি কষাতে বসাই দিব। মিনিমাম 5 মিনিট অল্প লো আঁচেতে আমি এটা কষাবো, যতক্ষণ না পর্যন্ত এটাতে একটা হালকা উপরে তেল ভাব আসছে। এই যে দেখেন 5 মিনিট পরে আসলাম, আমার এখানে কষানো হয়ে গেছে। যেহেতু এটা কষানো হয়ে গেছে সেজন্য আমি এখানে 4-5টা কুচি করা টমেটো দিয়ে দেবো, মিনিমাম একটা কি দুইটা। যেহেতু আমার মাছ আজকে অল্প, দুইটা রান্না করব, সেজন্য আমি এখানে একটা টমেটো 4টা ভাগ করে আমি দিয়েছি। এগুলো আমরা কিছুক্ষণ আবারও কষাতে দিয়ে দিব। আসলে সত্যি কথা আমিও জানতাম না যে মাছটা এত মজা হবে, এত ভালো লাগবে। আমার ছেলে তো চেটে পুটে খেয়েছে। এই যে দেখেন টমেটোগুলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এই যে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। জাতীয় মাছ পাঙ্গাস বলাতে আমার ওই যে ছোট্ট বাচ্চা রিফাতের কথা মনে হয়ে গেল, যে বলেছিল হুজুর জাতীয় মাছ পাঙ্গাস। এই যে আমরা চলে আসলাম আবারও পাঙ্গাস মাছ নিয়ে। আমি কিন্তু মাঝে মাঝে একটু একটু নেড়ে দিয়েছি, আপনারাও ঢাকনা খুলে খুলে অল্প অল্প করে নেড়ে দিবেন যাতে মাছগুলো না ভাঙে। তারপর আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে আমার বাসায় থাকা রেডিমিক্স মশলাটা একটু উপরে দিয়ে নিলাম, যাতে অল্প ঘ্রাণ আসে আর মাছটাও খেতে একটু ভালো লাগে। তারপর আমি মিডিয়াম আঁচে এখানে 10 থেকে 15 মিনিট রান্না করেছি। দেখেন আমার রান্না করার পরের অবস্থা, মানে কি বলবো, দেখে তো এতই লোভ লাগছে যে আবারও আমি রান্না করে খেতে ইচ্ছে করছে। পুরোই মনে হচ্ছে আমি এখানে বড় বড় দুইটা গরুর মাংসের পিস রান্না করেছি। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর সে জিনিসটা খেতেও সুস্বাদু। এই যে আমার রান্না কমপ্লিট, এবার পালা খাওয়ার। খেয়ে রিভিউ না দিলে তো বলবেন আবার খাওয়ার মজা হয়নি। তাই আমার ছোট্ট বাবাকে দিয়েই শুরু করলাম যে বাবা এক লোকমা খেয়ে দেখো তো আর বলো তো কেমন হয়েছে রান্না।
আমার ছেলে যে এত বড় হয়ে গেছে আমি তো জানতামই না। সে একটা লাইক দিল এবং একটা ছোট্ট করে হার্ট দিল। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত মজা হয়েছে যে আমি কি বলবো, ভয়েস দিতে দিতে আমারই পেটে ক্ষুধা লেগে গেছে। যাক, আপনারা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এদিকে আমি ভয়েস দিতে দিতে আমার পেটে আবারও ক্ষুধা লেগে গেছে। টাটা, বাই বাই, আমি খেতে চলে যাচ্ছি।